আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে এক অবিশ্বাস্য অকল্পনীয় ঘটনা ঘটে গেল, যা আমরা কেউ আগে কল্পনাও করতে পারিনি। আজ সোশ্যাল মিডিয়া স্ক্রল করলেই দেখা যাচ্ছে বঙ্গবন্ধুকে স্মরণ করে সাধারণ মানুষ পোস্ট করছেন সকল ভয়ভীতিকে উপেক্ষা করে। বাংলাদেশের মানুষ আজ দেখিয়ে দিল বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বিশ্বাস। আর কিছু কিছু বঙ্গবন্ধু প্রেমী সকল বাধা পেরিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে হাজির হয়েছেন শ্রদ্ধা নিবেদন করতে, যেখানে যাওয়া এই মুহূর্তে জীবনের ঝুঁকি, মৃত্যুর ঝুঁকি, নিশ্চিত মৃত্যুর ঘটনা ঘটতে পারে। সকল ভয়কে উপেক্ষা করে সাধারণ মানুষ, মুজিব প্রেমীরা আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছেন, তার মৃত্যুবার্ষিকী উদযাপন করছেন। এটি অনেকে কল্পনাও করতে পারেন নাই, আপনি আমি অনেকেই কল্পনাও করিনি আজকের এই দিনে এই বৈরী পরিস্থিতিতে বঙ্গবন্ধুকে সাধারণ মানুষ, আওয়ামী লীগ নেতা কর্মীরা এমনভাবে স্মরণ করবে, একটি স্মরণীয় দিন করে রাখবে আজকের এই দিনটিকে। আজকে আমরা দেখেছি সকল বাধা উপেক্ষা করে ধানমন্ডি ৩২ নম্বরে এই পর্যন্ত দুইটি পরিবার হাজির হয়েছেন, তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছেন, সেখানে তারা বাধার সম্মুখীন হয়েছেন। যেহেতু এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বর দখলে নিয়েছে জামাত শিবির, বিএনপির নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরে যেমন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কাউকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে দিচ্ছে না, অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীও কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, শ্রদ্ধা নিবেদন করার সুযোগ দিচ্ছে না। তবু মুজিব প্রেমীরা আজ হাজির হয়েছে। আজ মুজিব প্রেমীরা নতুন এক নজির সৃষ্টি করলো। এই বিষয়টিকে উল্লেখ করে বাংলাদেশের এই মুহূর্তে বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি সাদাকে সাদা কালোকে কালো বলছেন, একজন বিখ্যাত সাংবাদিক monjurul_alam_panna, তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, ১৫ই আগস্ট রাত ২টা ২১ মিনিট। ফেসবুকের পোস্টগুলো অবাক বিস্ময়ে খেয়াল করছি। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধায় অনবরত একের পর এক ওয়াল। ভাবতেও পারিনি এতটা দ্রুত বদলে যাবে মানুষের সংকুচিত ভাবনাগুলো। ভাবতে পারিনি এত দ্রুত মানুষ বেরিয়ে আসবে গণঘোর অন্ধকারের ভয়ের পরিবেশ থেকে। মুজিবদের আদর্শ ধারণ করা মানুষগুলো ঘুমিয়ে থাকতে পারে না, পারে না, পারে না। একজন মুজিব প্রেমী, একাত্তর প্রেমী monjurul_alam_panna, তিনি তার অভিব্যক্তি প্রকাশ করছেন। অভিব্যক্তি প্রকাশ করে বলছেন, ভাবতে পারিনি এত দ্রুত মানুষ বেরিয়ে আসবে গণঘোর অন্ধকারের ভয়ের পরিবেশ থেকে। মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করা মানুষগুলো ঘুমিয়ে থাকতে পারে না, পারে না।
আজ মানুষ ভয়কে জয় করেছে, সকল ভয়কে উপেক্ষা করে, সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে বঙ্গবন্ধুর প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করছে, বঙ্গবন্ধুকে তারা স্মরণ করছে। বঙ্গবন্ধুকে কেউ যে কোনোদিন বাংলার ইতিহাস থেকে, বাংলাদেশ থেকে মুছে দিতে পারবে না, তার একটি বিরল দৃষ্টান্ত আজ স্থাপিত হয়েছে ফেসবুকের মাধ্যমে এবং বাস্তবিক অর্থে। আমরা দেখছি মানুষ আজ দলমত নির্বিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছেন, তার ফেসবুক ওয়ালে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা নিবেদন করছেন। সর্বদাই আমরা বলি, বঙ্গবন্ধু কোনো রাজনৈতিক দলের না, বঙ্গবন্ধু সার্বজনীন এই স্বাধীন বাংলার। তিনি আমাদেরকে একটি মানচিত্র উপহার দিয়েছেন, এই স্বাধীন বাংলার স্থপতি, যিনি এই স্বাধীন বাংলার স্বপ্ন দেখেছিলেন 1948 সনে। তিনি সকল ভয়ভীতিকে উপেক্ষা করে, মৃত্যুকে উপেক্ষা করে তিনি স্বাধীনতার ডাক দিলেন। বাংলার আপামর জনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করল। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি। সেই জাতির জনক, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেউ কোনোদিন ইতিহাস থেকে মুছে দিতে পারবে না, পারে নাই, কোনোদিন পারবেও না। শত চেষ্টা করলেও মুজিব জেগে থাকবে। মুজিবকে কোনোদিন মানুষের মন থেকে মোছা যাবে না। কাগজে কলমে মুছে দেওয়া যায়, ইতিহাসের পাতা ছিঁড়ে ফেলা যায়, কিন্তু মানুষের মনে যে বসত করে তাকে কোনোদিন মুছে ফেলা যায় না। আজ এক নতুন দিগন্ত উন্মোচিত হলো, নতুন নজির স্থাপিত হলো এই বর্তমান বৈরী পরিস্থিতিতে, যেখানে বঙ্গবন্ধুর নাম মুখে নেওয়া যায় না, যেখানে সরকারের পক্ষ থেকে বলা হয় বঙ্গবন্ধুকে স্মরণ করে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করা যাবে না, যেখানে সরকার নিষেধ করেছে সেই সরকারের নিষেধকে উপেক্ষা করে সাধারণ মানুষ বঙ্গবন্ধুকে স্মরণ করছে, শ্রদ্ধা জ্ঞাপন করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।